এবনি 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 সামনে একটা এবনি, এই যে এইটা, এটা অনেক বড়, এটা অনেক। কত টাকা করে এগুলো?
ওই লস্যিটা নেই, এটা দশ টাকা।
কত লোক হয়ে গেছে, চার পাঁচজন ছিল।
কি করবো, সকালবেলা।
বাবা বলেছিল কিনে দেবে, বাবারও খেয়াল নেই, আমারও খেয়াল নেই। মশলা নিয়েছো? ভালো লাগে মশলা। Welcome guys, welcome to Debari. এখন এই ডিম ভাজছি, কারণ রুটি দিয়ে খাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, বারোটা বেজে গেছে, খুব গরম দিয়েছে। সিমুই আছে কালকাতে, কিন্তু সিমুই খেতে ইচ্ছে না। একটা ডিম দিয়ে ওই দেড়খানা মতো রুটি খাবো, দুটোও খাবো না, ইচ্ছা করছে না, জাস্ট হালকা খিদে পেয়েছে বলে খাবো। আর কয়েকটা জামা কাপড় কাচবো আজকে। আর সকাল থেকে ভ্লগ এডিট করছি আমরা, দেরি হয়ে গেছে, মানে এবার থেকে মাঝে কদিন টাইম হচ্ছে না, রোজ দেড়টায় আসবে ভ্লগ, দুপুর দেড়টা মানেই Dey Barir Kotha, এটা প্রমিস করলাম। কালকেও এসছে দেড়টা ভ্লগ, আজ থেকে রোজ দেড়টা, যা হয়ে যাক, আমি যদি সুস্থ থাকি দেড়টাতেই ভ্লগ আসবে। তো চলো ডিমটা এখন টুকটুক করে ভেজে নিই, বেশি পেঁয়াজ দেবো না, ব্যাস অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিই। আজকে বাবা সিলভার কাপ মাছ এনেছে, এই যে রুই মাছের ডিমও এনেছে, তার সাথে এখানে ভাত বসিয়েছে, এখানটা হচ্ছে গিয়ে এই ডিমের টক হবে, তার জন্য আম আর এই ফোড়ন টোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছে। ডিম তো ভাজবো, তার আগে মাছের ডিমের এই কড়াইটাকে সরাতে হবে, তারপর ডিমটা ভাজি। পেঁয়াজ একটু বেশি হয়ে গেছে, এত পেঁয়াজ খাবো না গরমে, ধুর এই পেঁয়াজগুলো থাক এই সাইডে। কি হয়ে গেল ডিমটা, এক হাতে ক্যামেরা বলে ডিমটা উল্টাতে গিয়ে এরকম ভেঙে গেল। দুটো রুটি আছে, আমি একটাই নিয়েছি, দুটো খাবো না গরমে, অল্প খাই, একটু পরে ভাতই খাবো। এই জায়গাটা একটু শান্তি, ক্লাবের মাঠে, এই যে যেখানে গাছ আছে, পুকুর পাড়টা, জল নিতেছি বাট কলে একদম স্নান করছে, আর অনেকে জল টল নিচ্ছে, আমি দাঁড়াই একটু ফাঁকা হোক তারপরে নেবো। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো কত দিন পরে, বহু বছর বলা যায় পরে আমি ন্যানো দেখলাম, কি কিউট লাগছে, কালারটা খুব মিষ্টি। এই যে পিছনের লোগোটা দেখাই তোমাদের, ন্যানো লেখা আছে, এই যে টাটা ন্যানো, দারুণ লাগছে, মানে খেলনা গাড়ির মতন ব্যাপারটা আর কি, ছোট্টর মধ্যে কি সুন্দর। এই যে ক্লাবের মাঠের এই ধারে এই জামরুল গাছটা কত মুকুল হয়েছে, জাস্ট দেখো একদম ছেয়ে যাবে জামরুল, তবে তার আগেই পেরে নিচ্ছে। একটা কাকু স্নান করে আমার ড্রামটা বসিয়ে দিয়েছে, বলে গেছিলাম যে বসিয়ে দিও কাকু, ভরে গেছে।
দিকটা দিয়ে দেখো কত মুকুল এসছে, একদম জামরুলে ছেয়ে যায় গাছটা। কেউ না কেউ ঠিক পেরে নেয়, বাচ্চারা বিশেষ করে। তারপর হচ্ছে গিয়ে পাড়া কাকিমা জেঠিমারা, ওনাদের তো বারণ করাও যায় না, বাচ্চাদের তো বারণ করলে শোনে, সবসময় হাতও পায় না উঁচুতে। একটু বড় হওয়ার পর দোষ দিয়ে লাভ নেই, একটু বড় হলে আবার পাবেও না, তো যতটা পায় নিয়ে নেয়। এর পিছনে লাগছে গাডারের ভয় পালাচ্ছে।
আর করবি? কান ধর, কান ধর, তাদের কান ধর। বল মামা কি বলো? আগে কান ধর।
লাগবে বলো না, আমি
ওঠ, ওঠ, দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া,
গাডারের ভয়ে কান ধরতে আছে।
দাঁড়া, তাড়াতাড়ি উঠে দাঁড়া।
আমার দোষ নাই।
ওখানে কি বলছে?
এই কি বসেছে? ও মা, বাবার দোকানে যাই তাহলে, তারপরে এসে জামা কাপড় কেচে দে, ভাতটা দিয়ে দে। বাবা রানীর অবস্থা দেখো গরমে। মা আমি একটা কথা বলছি, মা মা আমি একটা কথা বলছি, এই গরমে কোনোদিন রান্না ঝামেলা করবে না মা ঘরে সকালে।
বাবা আজকে বাবা সকালে বাজারে যাবা। রানি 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 এই এই এই
ও একা নামতে পারে, দেখো সুন্দর নেমে গেল।
সে লাভ পরশু
দেখ, দেখ। টুকটুক করে নামবে এখন দেখো।
এখন এই বাবার ভাত ভাততে বসে গেছে, ডিমের টক দিয়ে শুধু খাবে আর করলা ভাজা এই যে এখানে হয়েছে, আর এইটা ছোট ডিমের টুকরো হচ্ছে টিনটিনের। হ্যাঁ চলছে, ঘরে বসে আছি তাও হচ্ছে গিয়ে ঘামে একাকার হয়ে যাচ্ছি।
তুই দুই পিস বললি আমি এক পিস, ঠিক আছে? এই দেবে
পাখা চলছে তাও বলো ঘামিয়ে যাচ্ছি না? তোমার তো গা পুরো চ্যাট চ্যাট করছে।
ও সব দিয়ে দে, কেন রাও দেবো না তুই খেয়ে রেখে যায়।
করলা ভাজা খাবো তো আমরা।
হ্যাঁ আছে এটা তোর লাগবে না
এই করলা ভাজা খাবো না, এক দু পিস রাখ, গরমে খা ভালো।
বাবা একটা এনেছে না, খেতে হবে না তোমার।
না একটু আছে
বাবা মাছ খাবে,
বলো এগুলো কি ঠিক? এক পিস রাখ আমার জন্য,
কাল না কাল চলো
এক পিসও রাখি।
বাবার পেট ব্যথা করবে, এক পিস রাখ।
কাল দিয়ে কাল বেশি দেবো।
কলাটা ভালো ছিল না, পোকা ছিল।
বল আমারে দিবি না বললে এখন। তাই বাবাকে ভাতটা দিয়ে আসি, তবে ছাতা নেবো না, গরমে ঘামিয়ে আছি সেই দড়ি দিয়ে।
আইসক্রিম খাবি রে?
গরমে আইসক্রিম খাওয়া জল তেষ্টা পায়,
আমি টাকা দিচ্ছি দাদা, আইসক্রিম নিয়ে আসবি, ওই লম্বা আইসক্রিম।
গলে যাবে আস্তে আস্তে। দে
দাদা আমার জন্য ইয়ে আনবি, কি বলতো,
কোথা তো যান
কি
রাজভোগ আনবি আমার জন্য।
ঠিক আছে, তুমি খাবে রাজবো?
মায়ের জন্য কি আনবে?
আমি আজকে খাবো,
মায়ের জন্য কি আনবে?
পুরো যাচ্ছে আমি জানি নাম দিলে আমার।
রাজভোগ একটা আনবি, আর ওই আগের দিন যেটা এনেছিল ওটা একটা।
উফ কি গরম। কিছু আশা বাকি, ভালোবাসা বাকি। শুধু ভাত নিয়ে এসে বেসন মটর হিসাবে না, বাবা পেঁয়াজের পেঁয়াজটা নিয়ে এসেছিলো আগে করে, তো ওটা বাড়িতে রাখতে ভুলে গেছে। মা তো রোজ কেটে দেয়, বলছে আসতে হবে না, বলছে আমি করে এসে নিয়ে যাই, বলছে দোকান নিয়ে কেটে নেবো আমি। স্টেশনের দিকটা একদম শেড নেই, অন্যান্য স্টেশনে দেখি যে অনেক বড় শেড পুরো স্টেশন জুড়ে, এদিকে শেড হলে একটু বাঁচোয়া ছিল। বাবা না, ফাইনালি দোকান খুলেছে। জেঠি কোথায় গেছিলে?
এই সব
হ্যাঁ তাই বলি, কত দিন, প্রায় এক মাস হবে।
চোখ অপারেশন হয়েছে না, দেড় মাস
তাহলে না শরীর ঠিক আছে কিনা? দু কেজি মুড়ি দাও। জেঠু শরীর কেমন আছে?
বলে তো ভালো আছে।
দু কেজি। জেঠিয়ে দেখে মনটা ভালো লাগলো। মাঝে চিন্তা হচ্ছিল যে কি হলো, শরীর টরীর খারাপ হলো কিনা, বহুদিন দোকান বন্ধ। দোকানের ভিতরটা না কি ভয়ঙ্কর গরম, আমি ঢুকে তাই বুঝতে পারছি। তার মধ্যে আরপিএফ এসে ফাইন করছে, গত দুদিন হলো অনেকে ফটো তুলে নিয়ে যাচ্ছে, এখন দেখলেই ফাইন করছে। সকালেও এসেছিলো, দেখা যাক কি হয়। মনে হয় না বেশি দিন দোকান আর করা পসিবল হবে। বাড়ি যাওয়ার আগে এখন একটু পিসির বাড়িতে যাবো। আগের দিন একটা হাফ প্যান্ট রেখেছিলাম কালো রঙের, গরমে তো খুব কমফোর্টেবল এই প্যান্টটা, তাই নেবো। আগে গরমে কাহিল হয়ে যাচ্ছে কিরম বল সবাই।
ছাড়লি না, ছাড়লি ছাড়িস নি এখনো?
হ্যাঁ হাওয়া খায় একটু, প্যান্টটা আপাতত খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা ফুল প্যান্টও রেখেছি এখানে, যে খেয়াল করলাম হাফ প্যান্টটা কোথায় খেয়ে যাবে। প্যান্টটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি, আবার জামা কাপড় দুটো কাচতে হবে, কাচবই, দু চারটে করে রোজ কেচে দেবো অল্প অল্প করে। পুরো শরীর ঘামে ভিজে আছে, যখন এই ছাওয়া দিয়ে যাচ্ছি হালকা বাতাস গায়ে লাগছে, কি আরাম লাগছে যে শান্তি। পিসি বাড়িতে প্যান্টটা পেলামই না, কালো প্যান্টটা জানো মা, বলছে খুঁজে রাখবে। আর কি বলে, পিসি বাড়িতে গেছি, ওই প্যান্ট খোঁজাখুঁজি, তাহলে আইসক্রিমের কথা ভুলিয়ে গেছি।
টাকা দে, টাকা দে।
ভালো হয়েছে।
মানে বিকালে খাস আইসক্রিম,
আইসক্রিমটা আনলি না এখন, বিকেলে খাওয়ার মজা আছে।
এখন ভাত টাত খাবো, বিকালে খাবো, এখন দুপুরের দিকে।
ভাত তুই খা, ভাত
হ্যাঁ রান্না করে হাঁপিয়ে গেছে।
গরম লাগছে না।
খাবি তো ভাত এখন নাকি?
এখন কি দেখে এখন খাইবে না, পরে এখন কেন ভাত খাবে গরমে?
কখন খাই ভাত? এখন বলতে কটার সময়? দুটো বাজে তো। আমি যাই, আমি কটা গেঞ্জি ভিজিয়ে দিই, স্নান টান করে আসি।
কোথায়
দুটো দশ, ওই আড়াইটার মধ্যে আমি কেচে চলে আসবো। যে দীপকদার দোকান দিয়ে গিয়ে লস্যি নিয়ে এসি না, কীরকম রং কেন রে?
আমি
Mango ফ্লেভার ওই লস্যিটা নেই, এটা দশ টাকা করে, কুড়ি টাকার উপরে নেই।
ক টাকা করে এগুলো? খা, কেমন খেতে এটা?
এবার আইসক্রিম খেতে ভালো তো,
কি হয়েছে বলো, কেমন লাগছে
আইসক্রিম খেতে ভালো লাগছে।
আইসক্রিম? তোকে ভালো লাগছে?
সত্যি ভালো লাগে Mango ফ্লেভার।
বলো, আমাকে ছাড়া খেয়ে নিলি তো দুজন।
হুম,
হ্যাঁ
কত একটা
দশ ও খাবে না, দুটোই ছিল।
খাবে একদিন অর্ধেক খাইতে হবে।
হুম,
আমাকে না দিয়ে খেয়ে নিলি তো? বল, তুই কি জানিস আমি খাবো না? নিয়ে আসতে তো খেতাম।
হ্যাঁ, তুই আইসক্রিম খাবি না লস্যি খাবি কি করে?
হ্যাঁ খেতেই পারি, বলো। আমাকে জিজ্ঞাসা করেছে, কিন্তু ও তো জিজ্ঞাসা করা উচিত, তারপরে না বললে সেটা তো বড় ভালো লাগে।
তোরা অনেক খাবার, আমি না থাকলে তুই আর মা খাস।
সে তুই থাকিস না বাড়িতে, তাও কি করবো
এখন এখন আমি তোকে দেখতে পাই না, ভেবেছি তুই
বলো মা, এগুলো কি ঠিক মা?
মা কেমন খেলে,
খেয়ে নিলে তুমি?
আমার বলতে খাবি না, আগে যদি বলতো আমি আসবো দুই দিয়ে আসো।
মা কেমন খেলাম?
আমার জামা কাপড় কাচতে ইচ্ছা করছে না, বেলা হয়ে গেছে।
আজকে কাটিস না রে, এই রোদ্দুরে মরে যাবি বাবা।
আজকে কাল সকাল
আমি শুধু একটা নর্মাল গেঞ্জি কেচে দিই আমার গায়ে দেওয়ার মতন, ওগুলো নোংরা গেছে, এক দুটো।
সকাল কাছে এক এই দুটো এই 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 দুটো গায়ে দেওয়া দরকার, এই।
হ্যাঁ এইটা কেচে দিই, আর যেটা পড়ে আছে।
এই জায়গায়
এইটা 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 এটা গায়ে দিয়ে দিই মা, কালকে কেচে দেবো, ঠিক আছে মা? আরে এসে পাখায় একটু বসেছি তো আর যেন ইচ্ছা করছে না। যাই হোক, এই পড়ার গেঞ্জি এইটা আর এইটা কেচে দিই, আর এটা প্যান্ট কেচে দিই, কালকে বাকিগুলো কেচে দেবো। পুরো তিনটে বাজে। এই স্নান টান করে এসেছি, দুটো গেঞ্জি আর একটা প্যান্ট কেচে দিয়েছি। মা বলছে তোকে একাই খেতে হবে, মায়ের নাকি পেট ভরা বলছে, আর রানি এখন খাবে না, সে একাই খাই আমি। দুপুরে মেনু হচ্ছে এই মাছের ডিমের টক আম দিয়ে, আর এখানে এই সিলভার কাপ মাছ। সবাই খেয়ে উঠেছি, কারেন্টটা চলে গেছে। কালকে রাতেও তিন চারবার কারেন্ট চলে গেছিলো। কি শুরু করেছে এই গরমকাল আসলো মানে কারেন্ট যাওয়া শুরু। মায়ের বারান্দায় চলে এসছে, পাখা নেই, মা এইটা দিয়ে হাওয়া খাচ্ছে এখন।
তোরা কি করে দুজন যাওয়া বাজার কইছে
বাবা বলেছিল দে, বাবার খেয়াল নেই আর আমারও খেয়াল নেই। আজকে থাকো, বিকালবেলা গিয়ে কিনে দেবো, কথা দিলাম, যাও।
না,
উফ কি গরম বলো,
রাত্রে ঘন্টা ঘন্টা যায় না, কালকে তো বুঝবি
এরম যদি গরমে হয় থাকুই করে বলে, এবার তো গরমও বেশি পড়বে।
গয়ে থাকলে ওই একই
মায়ের হাই প্রেশার না, মায়ের বেশি কষ্ট। কি দিয়া কি দিয়ে হাওয়া করছে দেখো গরমে।
পাঁচ টাকা দোকান
বাবা
কি করবো, আমার তো বলে পারি বাবা সকালবেলা বলে
বাবা বলেছিল কিনে দেবে, বাবারও খেয়াল নেই, আমারও খেয়াল নেই।
যাই একটু আগে নিলাম, আগে মার জন্য কে আছে যে আসলে ওনার আগে যখনই তা তারা দোকান অফিসার আইসে করি সকালবেলা।
এই গরমে ঘরে থাকার উপায় নেই, মাঠের দিকে যাচ্ছি, হাওয়া টাওয়া দিচ্ছে বেশ, ছাওয়ায় দাঁড়ায় গিয়ে একটু এর মধ্যে খেলা শুরু হবে। পাচ্ছে আম পাচ্ছে, আমগুলো তো ভালোই বড় বড় হয়েছে রে।
তিনটে পেরেছি আর
পার আরো পার আরো পার, আম মাখবো এবারে।
না না না, মিক্স করিস না, মিক্স করিস না, মিক্স করিস না মনে ভালো লাগবে না।
খালি করে দিস না সব, এখান থেকে পার। তো কি হবে মিক্স করলে?
কেন মিক্স করলেই ভালো লাগবে, সব রকম টেস্ট হবে। বনি বনি এ বনি এ বনি এ বনি এ বনি, সামনে একটা বনি, এই যে এইটা, এটা অনেক বড়, এইটা অনেক বড়, এইটা পেরে নে।
নষ্ট হবে ভাই, এতগুলো পারি
এই তো সামনেরটা।
এত কেউ না, নষ্ট হবে, চারটে অনেক হয়ে যাবে।
কটা পেরেছিস?
পাঁচটা না আছে বনি, পাঁচটা।
হুম,
আমি তিনটে পেরেছি।
এই একটা
এর থেকে এগুলো বড় বড়।
এইগুলো তো মিষ্টি হবে।
কি দিয়ে খাবি, মাখবি? হ্যাঁ এমনি কোথা হ্যাঁ কোথা
হ্যাঁ তুমি না জানো না কিছু। কোদাল কোথায় দেবো আমি?
কি হবে উপরটা ধুয়ে? তুই তো পাঁচিল রং করে দিলি রে, সবুজ রং হয়ে গেছে। নিয়ে এসছে এই নুন দিয়ে আম খাওয়া হবে।
এই চারটে আমে হবে না। এবার যে খাবি পারবি।
লোক কত কম ছিল, এত কত লোক হয়ে গেছে হট করে। বল লোক নাকি নেই, কত লোক হয়ে গেছে দেখ, তিন ছয় নজন।
কাটবি তো কামড় মেরে তো ভালো লাগবে।
এক্ষুনি ঠিকঠাক পরে ভালো লাগবে।
দে না চাকুটা, এবার কেটে দিচ্ছি তো।
কোনটা ভালো লাগছে?
দাদা মশলাটা ভালো হয়েছে, ওই জন্য ভালো লাগছে।
খাও দেখি।
এক্স্যাক্টলি,
নিয়ে এটা কাঁচা মিঠা আমার জন্য, মশলাটা এটা কেটে
এটাই ওটা,
এটা ভালো খেতে
খা।
খাও।
খাবো তো
আগের দিন আমরা খেয়েছি টক ওটা।
তুই ভুল করছিস তাহলে। চলে এসছিস আবার কোথা থেকে?
খেয়েছিস তো ভুঁড়িটা দিয়ে।
স্টোরেজ করছিস নাকি? ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। বাহ, বাদ দিলি এটা, এবার তো পাতলা হবে যতক্ষণ যাবে।
হোক না, কি আছে তুই খা না।
খানা তোরটা
হিংসা কেন রে এত মনে করিস?
এই আমটা দেখো হলদে হলদে মতন, তবে এটা পাকা না।
হাত বাড়াচ্ছে আগে, খেলেই তো কত ভাবি।
কত লোক হয়ে গেছে, চার পাঁচজন ছিল।
মশলা নিয়েছো? ভালো লাগে মশলা খেতে। আরো দুটো আম পেড়ে নিয়ে এসেছি আমি, এই আমগুলো বেশি ভালো, আলাদাই লাগছে খেতে। বাবু আরো দুটো আম নিয়ে এসছে। উফ, ধুয়ে নিয়ে যা, ধুয়ে নিয়ে। এই জায়গাটা খুব বাজেভাবে খারাপ হয়ে গেছে। আজকে প্রচুর লোক এসছে, কালকে মাঠ ঠিক করা ভয়ে বহু লোকই আসেনি, আজকে মাঠ পুরো ভরাট। সন্ধ্যা হয়ে গেছে, এখন এই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর বাবার দোকানে যাব, মানে মা ফোন করেছে যে পাখাটা কিনেছে, বাবা পাখাটা কিনে ফোন করলো, হাত পাখা, কারণ প্রায় কারেন্ট চলে যাচ্ছে। আর তার মধ্যে দেখলাম বাইরে মেঘ করে এসেছে, হাওয়া দিচ্ছে, বলা যায় না রাতে বৃষ্টি হলেও কারেন্ট চলে যাবে। তো হাত পাখাটা দরকার, গিয়ে নিয়ে আসি চলো। সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে। ও বাবা, হাত পাখা কিনেছো? এখনই দেখো দোকানে সব মাল নেই, একদম অল্প করেছিল, আর পি এফ এর ভয়, কারণ বারণ করছে, শুধু পেঁয়াজই পড়ে আছে আর একটা সিঙ্গার। ঠান্ডা জল খাই বাবার দোকানে গরমকালে আসলে এই বরফ দেওয়ার জল ঠান্ডা, এটাই শান্তি। আমি খেতে বসে গেছি, ডিম ভেজে নিয়েছি আর দুটো আলু নিয়েছি আর ডাল এই দিয়ে খাবো। মাছ খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, একদম সিম্পল খাই গরমের মধ্যে।
এ ব্যাটিংটা পেলাম না আর।